খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রতিবারের মতোই রামনবমী ঘিরে আবার নতুন করে পারদ চড়ল বঙ্গ রাজনীতির। গতকাল ব্যারাকপুরে ট্রাফিক মোড় পথ অবরোধ করে সভা করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখান থেকে রামনবমী নিয়ে বড় হুঁশিয়ারি দিয়ে দিলেন তিনি। কি বললেন সুকান্ত? বিজেপির রাজ্য সভাপতির দাবি, রামনবমীর মিছিল ঘিরে কেউ অশান্তি করার চেষ্টা করলে ইটের জবাব পাথর দিয়েই দিতে হবে। কোনো মতেই রাজ্যে রামনবমী যেন রুখে দেওয়া না হয় সেই বিষয়েও নজর রাখার দায়িত্ব দলের নেতাকর্মীদের হাতেই তুলে দিলেন তিনি। এমনকি পুলিশও যদি বাধা দিতে আসে তাহলে পাল্টা মোকাবিলা করতে হবে বলে নির্দেশ সুকান্তের। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এমন মন্তব্যের পরেই রামনবমী ঘিরে চলেছে পারদ, সরগরম বঙ্গের পরিস্থিতি। তবে এই নতুন আবহ নয়, ওয়াকিবহল মহলের মতে প্রতি বছরই রামনবমী ঘিরে যুযুধান হয়ে পড়ে শাসক বিরোধী শিবির। উল্লেখ্য, এই রামনবমীর দিনেই আবার কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে আয়োজিত হয়েছিল কেকেআর বনাম এলএসজির আইপিএল ম্যাচ। কিন্তু ইতিমধ্যেই সিএবিকে এই মর্মে একটি চিঠি পাঠানো হয়েছে কলকাতা পুলিশের তরফে। সেই চিঠিতে জানানো হয়েছে, রামনবমীর জন্য সেই দিন ক্রিকেটের নন্দনকাননে আইপিএল এর ম্যাচ আয়োজন করা সম্ভব নয়, কারণ একটা ম্যাচ আয়োজন করতে যে পর্যাপ্ত পুলিশ বাহিনী ও নিরাপত্তার প্রয়োজন তা একই দিনে দুই জায়গায় দেওয়া সম্ভব নয়। এই ম্যাচ বাতিলকে অবশ্য রাজনৈতিক আখ্যান দিয়েছেন সুকান্ত। রাজ্য সরকারের উপর ক্ষোভ উগরে তিনি বলেন, এরা রামনবমী করতে পারে না, আর রামনবমী হলে বলে যে আইপিএল হবে না। শুনলাম কলকাতায় বাতিল হয়ে ওই ম্যাচটা গুয়াহাটিতে নিয়ে যাওয়া হয়েছে, ওখানে তো বিজেপির সরকার। হিমন্ত বিশ্ব শর্মা একই দিনে আইপিএল ও রামনবমী করাতে পারলে বাংলা কেন পারছে না? ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।